আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর সহকারী উপখাদ্য পরিদর্শক বা DGFood ASI পদের কাজ, বেতন, প্রমোশন ও অন্যান্য কী সুযোগ সুবিধা রয়েছে তা আপনারা অনেকেই জানতে চেয়েছেন। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। এতে করে আপনারা সঠিক তথ্য এবং একই সাথে সকল তথ্য উপাত্ত জানতে পারবেন ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। তবে আপনাদের বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে কিন্তু আপনারা সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার পরবর্তী প্রশ্ন সমাধান এবং ফলাফল এখানে পাবেন ইনশাআল্লাহ। এছাড়া বাংলাদেশের অন্যান্য চাকরি এবং শিক্ষাগত তথ্য এখানে পাবেন ইনশাআল্লাহ। চলুন ফিরে আসা যাক মূল ভিডিওতে। প্রথমেই আমরা সহকারী উপখাদ্য পরিদর্শক পদের কাজ সম্পর্কে জানব, অর্থাৎ ডিউটি। ঠিক আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন খাদ্যের গুণগত মান তদারকি করতে হবে, ভেজাল ও অনিয়ম শনাক্ত করে, এছাড়াও আপনার গুদাম মজুত পরিবহন তদারকি করতে হবে এবং একই সাথে ব্যবসায়ী এবং মজুতদারকারীদের নিয়ম মানার নজর রাখা ধরনের কাজ করতে হবে। একই সাথে মাঠ পর্যায়ে কিন্তু পরিদর্শন এবং আপনার অফিসে রিপোর্ট পেশ করতে হবে। এই ছিল কিন্তু আপনার টোটালি কাজ। আপনারা দেখতে পাচ্ছেন একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। এই পাঁচটি কাজের মধ্যে কিন্তু আওতাধীন থাকবে আপনার কাজ উক্ত পদের। এরপরে আমরা জানব বেতন। ঠিক আছে, এটা আপনার গ্রেড 15 এর একটি চাকরি বা জব, যার বেতন আপনার ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। এটা হচ্ছে আপনার মূল বেতন বা বেসিক। সঙ্গে কি পাবেন? সঙ্গে আপনার সরকারি সব ভাতা পাবেন, যেমন হচ্ছে আপনার হাউস রেন্ট বা বাড়ি ভাড়া, মেডিকেল এবং ট্রাভেল সহ অন্যান্য। পরবর্তীতে আপনার কেমন সুযোগ সুবিধা পেতে পারেন এই চাকরিতে সেটা কিন্তু আমরা জানব। তো বাড়ি ভাড়া পাবেন, সেটা উপরে দেখতে পাইছেন। একই সাথে চিকিৎসা ভাতা পাবেন, যেটা মেডিকেলের আওতায় পড়ে। এছাড়াও ঈদ উৎসব বোনাস এবং ভ্রমণ ভাতা কিন্তু পাবেন। তার পরবর্তীতে আপনারা সরকারি চাকরির স্থায়িত্ব প্লাস পেনশন এবং প্রয়োজন হলে কিন্তু বদলি বা ফিল অ্যালাউন্স কিন্তু পাবেন ইনশাল্লাহ। তো এবার থাকে হচ্ছে আপনার প্রমোশন, অর্থাৎ সহকারী উপখাদ্য পরিদর্শক পদ হতে আপনি কোথায় প্রমোশন পেতে পারেন। তো ASI থেকে আপনার প্রমোশন হইতে পারে উপখাদ্য পরিদর্শক পদে, একই সাথে সেখান থেকে কিন্তু ফুড ইন্সপেক্টর হতে পারেন। এছাড়া অন্যান্য উচ্চ যেগুলো পদ আছে সেগুলো পদে আপনি প্রমোশন পেতে পারেন। সেটা কিন্তু আপনার তিনটি বিষয়ের উপর নির্ভর করবে, আপনার সিনিয়রিটি অর্থাৎ কি বলবো চাকরির যে বয়স আর কি, সেটার উপর প্লাস মূল্যায়ন হবে আপনার মানে অভিজ্ঞতা আর কি। একই সাথে অভ্যন্তরীণ বিভিন্ন নিয়ম আছে, সেই অনুসারে কিন্তু আপনি ভবিষ্যতে প্রমোশন পেতে পারেন উক্ত তিনটি পোস্টে।
তো এবার আসি এটার একটা সামারাইজে। তো এটা আপনার স্থিতিশীল সরকারি চাকরি, মাঠ এবং অফিস মিক্স পর্যায়ে কাজ করতে হবে, অর্থাৎ মাঠে আপনার রিপোর্ট করতে হবে, ফিল্ড পরিদর্শন করতে হবে এবং একই সাথে অফিসেও কিন্তু বসতে হবে রিপোর্টের জন্য। এছাড়াও প্রমোশনের ভালো সুযোগ আছে এবং ভাতা সহ মোটামুটি একটা ভালো বেতন বলা চলে। সরকারি চাকরি হিসাবে এটা আপনার জন্য বা অন্য কারোর জন্য, যারা আপনার 15তম গ্রেডের চাকরি করতে চায় তাদের জন্য কিন্তু এটা বেটার একটা ওয়ে বা অপশান হইতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানাবেন, ইনশাআল্লাহ রিপ্লাই করা হবে। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা এখানে আপনার পরীক্ষা পরবর্তী প্রশ্ন সমাধান এবং ফলাফল পাবেন। একই সাথে বাংলাদেশের সকল চাকরি এবং শিক্ষাগত তথ্য কিন্তু এখানে পাওয়া যাবে। সকলের আগাম ভালো পরীক্ষার শুভকামনা জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।